জি,
এক বিঘাতে আপনার খরচ হয় কত টাকা?
পঞ্চাশ থেকে ষাট হাজার।
কত টাকা বিক্রয় করেছেন?
আমি এক লক্ষ পঞ্চাশ হাজার প্লাস পেয়েছি।
আচ্ছা, সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি কর্মকর্তা। এখন অবস্থান করছি একটা জি নাইন কলার বাগানে। এই বাগানটা লালপুর উপজেলার ঘোষপাড়া গ্রামে একটা জি নাইন, প্রায় এখানে পঁচিশ বিঘার একটা কলার বাগান। এই বাগানে অবস্থান করছি। আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছেন আমাদের লালপুর উপজেলার সুযোগ্য কৃষি সম্প্রসারণ কর্মকর্তা জনাব মোহাম্মদ মেহেদী জাহান স্যার। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জি নাইন কলা চাষের প্রযুক্তি, এর উপকারিতা, এর লাভজনক দিক, এই জিনিসগুলো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা ভিডিওটি না টেনে একটু ধীরে ধীরে দেখুন, এটা আয়ত্ত করুন। জি নাইন কলা চাষ প্রযুক্তি এর একটা নতুন জাত, কিভাবে চাষ করলে আপনার লাভজনক হবে, কেমন আপনার চারা লাগে, কতটুকু দূরত্বে চারা রোপণ করতে হবে, এই বিষয়গুলো সম্বন্ধে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আমরা আপনাদের এই প্রযুক্তিগত দিকগুলো দেখানোর চেষ্টা করছি।
আমি মোহাম্মদ কবির হোসেন, বাড়ি লালপুর থানা, দুরদুরে ইউনিয়ন। আমি ঢোসপাড়া এলাকাতে বাগান করছি, আরবাব ইউনিয়ন।
এই কি জাতের কলা এটা?
এটা জি নাইন, দুই বছর চলছে।
এই বাগানের বয়স কত হলো?
জি, এখানে পঁচিশ বিঘা আছে।
কতটুকু এরিয়া?
জি জি,
জি নাইন গোটাটাই? আচ্ছা, এক বিঘা জমিতে আপনার কতগুলো চারা লাগে?
চারশো, চার হাত চার হাত,
কত হাত পর পর লাগাইতে হয়? এক বিঘাতে আপনার খরচ হয় কত টাকা?
পঞ্চাশ থেকে ষাট হাজার।
কয় মাস বয়স পর কলা আসে? চারা
সাত থেকে আট মাসের মধ্যে কলা হবে।
চারা লাগানোর সাত থেকে আট মাস পর আপনার কাঁদি পড়ে যায়। আচ্ছা, কাঁদি কতদিন থাকে?
কান্দি তিন মাস ধরেন।
তিন মাস পর কাঁদি কাটার উপযুক্ত হয়ে যায়, তাই তো?
জি জি,
আপনার বিক্রয় হয় কত টাকা একটা কাঁদি?
একটা কান্দি তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো গড় অ্যাভারেজ করলে।
আচ্ছা, যখন বাজার ভালো থাকে তখন পাঁচশো, আর যখন একটু কম থাকে তখন চারশো।
জি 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 জি, আমি এক লক্ষ পঞ্চাশ হাজার প্লাস পেয়েছি।
কত টাকা বিক্রয় করেছেন? আচ্ছা, এখান থেকে চারাও বিক্রি করেন আপনি?
জি, পার পিস বিশ টাকা এখান থেকে বিক্রি করি, অ্যাভেলেবল দিতে পারবো।
কত টাকা করে বিক্রি করেন চারা? চারা তো অ্যাভেলেবল দিতে পারবেন তাই? আচ্ছা, এই চারা থেকে আপনার যেটা অভিজ্ঞতা, আপনি এই টিস্যু কালচারের যে প্রথম চারা আপনি কোথা থেকে নিয়ে আসছিলেন? মেহেরপুর।
আমি মেহেরপুর থেকে।
আচ্ছা, মেহেরপুর থেকে আনার পর গাছটা লাগালেন, লাগানোর পরে বোক তুলে যে লাগানো, এরকম লাগাইছেন আপনি?
জি, হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা, তাতে কি রেজাল্ট এটার মতোই হয়, প্রথমটার মতো হয় না?
ভালো রেজাল্ট আছে। প্রথম কাজ থেকে ভালো হবে, একসঙ্গে পড়বে, একসাথে বিক্রি করতে পারবে।
এই যাত্রা সুবিধা হচ্ছে একসাথে কাঁদি পরে একসাথে একসাথে পেকে যায়, তাই তো?
হ্যাঁ, হারভেস্টের জন্য সুবিধা।
আচ্ছা, কৃষকদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন যে?
হ্যাঁ, যদি কেউ নতুনভাবে উদ্যোক্তা হতে চায় বা আবাদ করতে চায়, তাদেরকে আমি যেভাবে সহযোগিতা চাই আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনার শুভকামনা থাকলো আপনার জন্য আমার উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুমন আলী।
সুমন আলী। এই বাগানে আপনি কাজ করেন?
জি, আমি কাজ করি
আচ্ছা, কি কি পরিচর্যা করতে হয়?
এখানে। পরিচর্যা এখন আমরা এই যে বোগ কাটছি, এই যে বোগগুলা কাটছি, এগুলো অনেক বড় হয়ে গেছিল, এখানে আমরা কেটে দিছি, শুধু একটা রেখে দেব, একটা গাছ রেখে বাকি যেগুলা থাকবে সব কেটে দেব।
কি নাম? আচ্ছা আচ্ছা, একটা রেখে দেবেন। হ্যাঁ, আচ্ছা
তারপরে আপনার এই যে হলুদ পাতা, তারপর বাড়তি যে পাতাগুলা থাকবে এই কলাটা মানে ক্লিয়ার করার জন্য আমরা মনে করেন এই যে পরিষ্কার করে দেবো এগুলা, যাতে কলাটা স্প্রে করা সুবিধা হয়।
হ্যাঁ, একটু কাটে দেখেন। আচ্ছা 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 আচ্ছা, কয়বার স্প্রে করতে হয় কান্দি পড়ার পর?
এখানে আমরা প্রতি সপ্তাহে স্প্রে করি।
প্রত্যেক সপ্তাহে একদিন করে স্প্রে করে?
হ্যাঁ, আমরা কলার পাতাতে স্প্রে করি, কলাতে স্প্রে করি, যাতে পোকামাকড় না লাগে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি পোকা লাগে এখানে?
এখানে মাছি পোকা আছে, মশা আছে, বিভিন্ন রকম পোকা।
আচ্ছা, ওই বিটল জাতীয় পোকা আছে যেগুলো ওই যে দাগ পড়ে কলার গায়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাগ, এই যে যেমন দেখেন এই যে কিছু কিছু দাগ দেখা যাচ্ছে, এগুলা স্প্রে দিয়ে লেট হওয়ার কারণে এই দাগটা হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই বাগানে আপনার খুশি তো? বাগানে লাভজনক তো নাকি?
হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ অনেক লাভজনক।
লাভজনক?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, উপসহকারী কৃষি অফিসার, লালপুর, নাটোর, চার নং আরবাব ইউনিয়ন, কচুয়া ব্লক। আমার একজন আদর্শ কৃষক মোহাম্মদ হুমায়ুন কবির, সে পঁচিশ বিঘা জমিতে জি নাইন কলা চাষ করেছে। সে তাই আমি তাকে পরামর্শ দিয়েছি যে এই জি নাইন কলাটা খুবই ভালো, উচ্চ ফলনশীল জাত।
এ দেখা দেখি এই এলাকায় এই জাতটা।
এই দেখা দেখি এলাকায় আরো লোকজন আগ্রহী হচ্ছে যে এই কলা চাষ করার জন্য।
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আজকে এসেছি আমাদের কলা কবিরের বাগানে, যিনি মূলত কলার চাষি। ইনি অত্র এলাকায় কলা কবির নামে পরিচিত হয়েছেন। ওনার সাথে আমাদের কৃষি অফিসের কার্যক্রমগুলো পরিচালিত হচ্ছে। আমরা চেষ্টা করছি যে কৃষকদের মাঝে আমাদের বিভিন্ন প্রযুক্তি সম্প্রসারণ করার জন্য এবং উদ্যোক্তা তৈরির জন্য। এরই ধারাবাহিকতায় আমাদের এই যিনি কবির সাহেব, উনি কলার বাগান করেছেন। উনি মোটামুটি পঁচিশ বিঘার মতো কলার বাগান করেছেন, যেটা মূলত হচ্ছে জি নাইন কলা। অনেকের আসলে মানুষের আগ্রহ থাকে যে আসলে জি নাইন কলা, বিভিন্ন জায়গা থেকে অনেকেই আসলে প্রশ্ন করে যে স্যার এটা কিরকম অবস্থা না অবস্থা। তো আমরা এই জন্য আর কি সরাসরি বাগানেই এসেছি এবং ওনার সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে উনি মেহেরপুর থেকে বীজ নিয়ে চারা নিয়েছেন। এটা মূলত টিস্যু কালচারের মাধ্যমে তৈরি করা চারা। এই চারা থেকে পরবর্তীতে যে সাকারগুলা হয়েছে, এই সাকারগুলা থেকেও আবার কিন্তু এই কলাটাই হয়ে থাকে। তো এটা হচ্ছে একটা উন্নত জাতের কলা, যেটা মূলত আমরা ভারত থেকে আর কি এই বিষয়টা আমাদের বাংলাদেশে এসেছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এক একটা কলার যে কাইন, সে কাইনে প্রায় তেরো থেকে চোদ্দটা আর কি ছড়ি রয়েছে এবং প্রত্যেকটা ছড়িতে দেখা যাচ্ছে যে প্রায় তিরিশ থেকে বত্রিশটার মতো কলা রয়েছে। এবং সেক্ষেত্রে উনি যেটা বলেছেন আমাদেরকে যে এই কলা চাষে উনি মোটামুটি এক বিঘা জমি থেকে সব খরচ বাদ দিয়ে এক লক্ষ টাকা লাভ করছেন। তো উনি আশা করছেন যে ওনার পঁচিশ বিঘা জমি থেকে উনি পঁচিশ লাখ টাকা লাভ করবেন, যেটা আসলে একজন কৃষি উদ্যোক্তার জন্য খুবই একটা গৌরবের বিষয়। এবং আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, আমার সহকর্মী রয়েছেন উপসহকারী কৃষি কর্মকর্তা, উনি নিয়মিত ওনার এই কলার বাগানটা পরিদর্শন করেন, ওনাকে বিভিন্ন কারিগরি সহায়তাগুলো প্রদান করেন এবং কলা চাষের যে প্রযুক্তিগুলো রয়েছে, রোগ দমন ব্যবস্থাপনা রয়েছে, সেই বিষয়গুলো ওনার সাথে আলোচনা করে তাকে সমাধান করার চেষ্টা করেন।
তো G-9 কলার ক্ষেত্রে যেটা আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে যে এই কলাটা মানে বাজার মূল্য যেটা, সেটাতে উনি বলেছেন যে মোটামুটি সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা প্রতিটা কানে উনি পাইকারি বিক্রি করেন। এবং ওনার এই কলাগুলা মূলত হচ্ছে ওনার এখান থেকেই সরাসরি যারা পাইকার রয়েছেন তারা এখানে এসে নিয়ে যান। তো কৃষকদের ক্ষেত্রে একটা বিষয় জানাতে চাই, সেটা হচ্ছে আমাদের দেশীয় যে জাতগুলা রয়েছে এই জাতগুলার প্রোডাক্টিভিটি একটু কম এবং দ্বিতীয় বিষয় হচ্ছে সময়টা বেশি লাগে। আর G-9 কলার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এর যে কাইন, কলার যে কাইন, এই কাইনটাও অনেক বড়, কলার সংখ্যাও বেশি এবং প্রত্যেকটা কলার সাইজও বেশ ভালো এবং এর দামও কিন্তু বাজারে চাহিদাও ভালো রয়েছে। সেক্ষেত্রে কৃষকরা যদি চারা এই G-9 কলার চারা নিয়ে তারা বাগান করতে পারেন, সেক্ষেত্রে তারা উপকৃত হবে বলে আমরা আশা রাখছি। আর এই কলা কবির <laughs> যিনি আসলে এই বাগানটা করেছেন তার বেশ অনেকগুলোই বছর ধরে তিনি এই বিষয়টার সাথে জড়িত আছেন, বেশ এক্সপিরিয়েন্সড হয়েছেন, বিভিন্ন প্রযুক্তি বা অভিজ্ঞতা সম্পন্ন হয়েছেন। তো কোনো কৃষক যদি মনে করেন যে আমাদের অফিসের মাধ্যমে কিংবা তার কাছে যদি এই বিষয়গুলো সম্পর্কে জানতে চান বা কলার বাগান করতে চান, উদ্যোক্তা তৈরি হতে চান, তাহলে তার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন কিংবা আমার উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছে তাদের সাথে যোগাযোগ করে আপনারা পরিকল্পনা গ্রহণ করতে পারবেন এবং সে অনুযায়ী চাষাবাদ করবেন। আমি একটা জিনিস কৃষকদের বলতে চাই, সেটা হচ্ছে যে কোনো কাজের ক্ষেত্রে প্রথমে পরিকল্পনা দরকার রয়েছে। পরিকল্পনা ছাড়া আসলে কোনোটাই বাস্তবায়ন সম্ভব না। শুধু শুনলাম তারপরে চলে গেলাম তাহলে কিন্তু লাভ করা যাবে না। যে ব্যক্তি করেছেন সেটাকে প্রত্যক্ষ দেখতে হবে, তার কাছে অভিজ্ঞতা নিতে হবে, তিনি কিভাবে ম্যানেজমেন্ট করেছেন, কখন কোন বিষয়গুলোতে উনি গুরুত্ব দিয়েছেন, এই সবগুলো বিষয় যখন ওনার কাছে জানা যাবে, আয়ত্ত হবে, তখন কিন্তু আসলে ওই বাস্তবে সেটার প্রতিফলন আসলে আমরা দেখতে পাবো। তো কলা কবিরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, উনি বেশ পঁচিশ বিঘার যে এটা বাগান করেছেন এবং উনি যেটা এখন আমাদের কৃষিতে যে অভাবনীয় সাফল্যর দ্বারপ্রান্তে আমরা আসছি, সেক্ষেত্রে এই কলা কবিরের মতো অনেক উদ্যোগী বা উদ্যমী যে উদ্যোক্তা রয়েছেন তাদের অবদান অনস্বীকার্য, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমরা কৃষি অফিস, আমরা কৃষকের সাথে আছি এবং কৃষকের সর্বোচ্চ যে উন্নয়ন, কৃষির যে উত্তরোত্তর অগ্রগতি, এটা সফলতা কামনা করছি এবং কলা কবিরের এই বাগানের জন্য সফলতা কামনা করছি। ধন্যবাদ।